নমস্কার বন্ধুরা, দেখুন মিক্সার গ্রাইন্ডারের এই ভুলটা অনেকেই করে থাকেন।
এই যে কাপলিং যেটা আছে, এই যে মেশিনের সঙ্গে লেগে আছে দেখুন, এটাও নষ্ট হয়েছে এবং বাটিরটাও নষ্ট হয়ে গেছে। কারণ হচ্ছে এই যে ওপরে বসিয়ে চালানোর জন্য এই যে এটা এটা দুটোই কিন্তু একসঙ্গে নষ্ট হবে। তো যখন আপনারা মিক্সিটা চালাবেন তখন এই ঘাটে বসাবেন এইভাবে, হ্যাঁ এইভাবে সম্পূর্ণ বাটিটা লকে লাগিয়ে তারপর চালাবেন। আর যদি ওপরে রেখে চালান তাহলে কি হবে, এটাও নষ্ট হবে, এটাও নষ্ট হবে। এই দেখুন দুটোই নষ্ট হয়ে গেছে, আর দোকান আনতে হবে আর খরচা হবে। আর এগুলো লাগানো খুব সোজা, কীভাবে লাগানো, দুটো স্ক্রুড্রাইভার লাগবে, এইটা এভাবে তুলতে হবে। দেখুন এই দেখুন এইভাবে ছুটে বেরিয়ে যাবে। এইবার নতুন একটা কাপলিং নিয়ে এই দেখুন এটা বাদ হয়ে গেছে, আমি দেখাই আপনাদের কীভাবে লাগাবেন দেখে নিন। কাপলিংয়ের ঘাটটা লক্ষ্য করুন, এই যে এই দেখুন একটু লম্বা বল আছে, এই দিকে একটু লম্বা বল আছে, এইভাবে মানে ঘাটে ঘাট মিলিয়ে মানে খাঁজ মিলিয়ে বসাতে হবে। বসানোর পরে হালকা কিছু দিয়ে ঠুকে দিতে হবে, এইভাবে কাঠ দিয়ে দিলে ভালো হয়, লোহা হাতুড়ি ব্যবহার না করাই ভালো। এই দেখুন ওকে হয়ে গেল। বাটিটা কীভাবে বদলাবেন, এক হাতে ব্লেডটা ধরতে হবে, এই এক হাতে ব্লেডটা ধরে ঘড়ির কাঁটার পাকে দিয়ে ঘোরালেই কিন্তু খুলে যাবে। খুলে গেল। নতুন কাপলিংটা নিয়ে এটা হবে না, এই যে এটা হচ্ছে বাটির কাপলিং। এবার এটা নিয়ে ঘড়ির কাঁটার উল্টো পাকে এক হাতে ব্লেডটা ধরে ঘড়ির কাঁটার উল্টো পাকে ঘোরালেই এটা কিন্তু লেগে যাবে। এই দেখুন হাত দিয়ে টাইট দিলেই হবে, বেশি টাইটের দরকার নাই, মেশিন দিয়ে চালালে অটোমেটিক টাইট হয়ে যাবে। এই দেখুন পুরো ওকে হয়ে গেল। এই দেখুন তো একটু ভুলের জন্য এই দুটো দুটো কাপলিং একসঙ্গে বাদ হয়ে যায়, এই ভুলটা আপনারা করবেন না। এই কাপলিংগুলো নিয়ে এসে রাখবেন, প্রয়োজন হলে নিজেরাই আপনার আমার ভিডিওটা দেখে আপনারা লাগিয়ে নিতে পারবেন।
বাটি লকে আগে এইভাবে ঠিকভাবে বসাবেন, তারপর চালাবেন। অনেকেই জানেন কিন্তু অনেকে জানেন না, এই ভুলটা করেন বলে এই দুটো জিনিস একসঙ্গে বাদ হয়ে যায়। তো যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।